আমি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের একজন নিয়মিত গ্রাহক। আজকে প্রায় দশ বারো বছর ধরে এই ব্যাংকে কাজ কারবার চলছে। তো ইদানিং এই সপ্তাহখানিকে আসলে দেখা যাইতেছে যে ব্যাংকে সার্ভার থাকে না, স্টাফও ছুটিতে, স্টাফও শর্টেজ হইতেছে, পাসবুক ঠিকভাবে আপডেট হয় না, মেশিন খারাপ, স্টাফ নাই, এরকম বাহানা করা হয়। আর এখানে এটিএমে কোনো সময় সার্ভার না থাকলে আমরা এটিএমে চাই টাকা উঠাতে লাগা, এটিএম এখান থেকে কারোরে জানাইছো না, এখান থেকে এটিএম সীমন্তপুর চেকপোস্টে লয়ে গেছে গা রাতারাতি। এখানে অন্য কোনো এটিএম দিছেও না সোনামুড়া টাউনে। এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে যাই আমরা এটিএম এর পিন জেনারেট করতে লাগে, উইথড্র করতে লাগে। এটিএম এর চার্জ কিন্তু আমরা সবাই দিতে আসি। বাইরের থেকে একবারে টাকা উঠাইলে তেইশ টাকা করে ফাইন দিতে লাগতে আছে। তা আমরা এখান থেকে ব্যাংক অ্যাকাউন্ট খুললা অন্য ব্যাংকের এটিএম এর থেকে সার্ভিস নিতে লাগতে আছে। এখানে যে সময় I server নাই, সার্ভার নাই, বেশিরভাগই এই হইতাছে এই সপ্তাহ। এজন্য আমরা কইতাছি এক সপ্তাহের মধ্যে আমরা এটিএম এর ব্যবস্থা করে থাক ব্যাংকে বা সোনামুড়া শহরে পাঁচ কিলোমিটার দূরে এত মুরব্বী সবাই যাওয়া তো ওইদিকে যাওয়া সম্ভব না। ব্যাংকে আসে এটিএম এর জন্য, এটিএম থেকে আসলে বলে পিনকোড জেনারেট করতে যাওয়া সীমন্তপুরে, এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে। যার কারণে আমরা সবাই আজকে মিলে একটা ডেপুটেশন দিতে আসি, একটা অ্যাপ্লিকেশন দিছি ব্যাংকে, যাতে সপ্তাহখানেকের মধ্যে এটা আমরা সময় দিয়ে আসছি, তাদের সপ্তাহখানেকের মধ্যে এটা যাতে সলভ করে, না হলে আমরা এর থেকে পরবর্তী মুভমেন্টে যাব।
এক সপ্তাহ ধরে আমরা অনেকদিন যাবৎ এদিকে ঘুরতেছি এটিএম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। এদিক থেকে এটিএম রয়ে গেছে অনেক তো পাঁচ পাঁচ ছয় কিলোমিটার দূরত্ব করে অনেক ময় মুরব্বী আছে, যাইতে পারে না। নেট এদিকে মোবাইলে মোবাইল লাগে কানেকশন করলে মোবাইল পাওয়া যায় না, কারেন্ট পাওয়া যায় না, সার্ভার নাই, এমনকি স্টাফ নাই অফিসে। আমরা খুব দুঃখিত। আপনারা সবাই মিলে বা সরকার থেকে আমরা আবেদন করতেছি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের স্টাফের জরুরত। বই আপডেট দিতাম গেলে স্টাফ থাকে না, নাহলে হয়তো সার্ভার থাকে না। ওরা সার্ভার লেগে অনেক চেষ্টা করে কিন্তু সার্ভার পাওয়া যায় না। এ লেগে আমরা অনেক দুঃখিত। আজকে সকাল দশটার সময় আইয়া বই রয়েছি, নেট নাই। আমরা মানে সবাই আইয়া বই রয়েছে, নেট বের হয়ে গেছে গা। নেটের লেগে সার্ভার লেগে কোনো কাজ করতে পারে, টাকা উইথড্র করতে পারে না, কেউ ট্রান্সফার করতে পারে না। এই সমস্যাটা আজকে এক সপ্তাহ ধরে
তারপর আজ কতদিন নেই? তো প্রত্যেক দিকে এভাবে ঘুরে যেতে আছে।
এইভাবে এইভাবে হইতেছে।
হুম।
আজকে চার পাঁচ দিন ধরে কোনো সার্ভার নাই, কাস্টমার অনেক পেরেশানি, আমরা অনেক পেরেশানিতে আছি। প্লাস আমাদের এখানে যে এটিএম বুথটা ছিল আমাদের ব্রাঞ্চের মধ্যে, এটিএম বুথটা এখান থেকে শিফটিং করে নিয়ে যাওয়া হয়েছে শ্রীমন্তপুরে। এখন আমাদের এটিএম পিন কোড বসানোর জন্য অনেক প্রবলেম হচ্ছে, কাস্টমারেরও প্রবলেম হচ্ছে। পাশাপাশি আমাদের একটা এটিএম বুথ সোনামুড়াতে অতি অবশ্যই প্রয়োজন এবং অতি শর্ট টাইমের মধ্যে যদি দেওয়া হয় আমরা অনেক উপকৃত হবো। এবং আমাদের যে হায়ার অথরিটি আছে ওনাদের কাছে আমাদের প্রস্তাব যে অতি সত্বর যাতে একটা সোনামুড়া একটা এটিএম বুথ দেওয়া হয়। এবং বিশেষ করে সার্ভারের প্রবলেম আমাদের অনেক বাড়ছে, আমাদের কাস্টমারের দেখতে পাচ্ছেন আমাদের ব্যাংক ব্রাঞ্চে অনেক কাস্টমার এখানে অনেক ভোগান্তিতে আছে।
সাফিসিয়েন্ট স্টাফ রয়েছে ব্যাংকে?
না, স্টাফেরও শর্টেজ আছে, স্টাফেরও শর্টেজ আছে। দু একজন তো পাশাপাশি অনেক সময় ছুটি ছাটাতে থাকে, স্টাফের অনেক শর্টেজ আছে।
হ্যাঁ, সার্ভারটা তো একটা ইস্যু হয়েছে, গত সাত দশ দিন ধরেই এরকম চলছে। তো এটাতে আমাদের হাতেও তো কিছু নেই, এটা প্যান ইন্ডিয়া ইস্যু। তো আমরাও এর জন্য সত্যি খুবই দুঃখিত আর কি।
স্যার, ইয়ার এন্ডিং এসে গেছে, এখন আবার পাসবই আপডেট হচ্ছে না, তো সে ব্যাপারে সেটাও তো সমস্যা হচ্ছে, গ্রাহকদের চূড়ান্ত সমস্যা হচ্ছে, সে ব্যাপারে কি বলবেন স্যার?
হ্যাঁ হ্যাঁ না, গ্রাহকদের সমস্যা এটা তো আমিও মানি, গ্রাহকদের সমস্যা আছে মূলত এই আমাদের নেটের প্রবলেমের জন্য। তো এটা তো প্যান ইন্ডিয়া ইস্যু, এটা কিছুদিন তো যাবতীয় এক সপ্তাহ দশ দিন ধরে হচ্ছে। তো আমরা এটা জানিয়েছি, ওরাও কাজ করছে, দেখা যাক খুব শীঘ্রই এটা সলভ হয়ে যাবে।
স্যার।
একটা ডিমান্ড ছিল আইসিবি সীমান্তপুরে ল্যান্ড পোর্ট অথরিটি থেকে একটা এটিএম দেওয়ার জন্য, তো সেই জন্য আমরা এখান থেকে এটা সরিয়ে এখন ওখানে দেওয়া হয়েছে। কারণ আমাদের কম্পিটিশন অথরিটির কাছে রিকুইজিশনও দেওয়া আছে, নতুন একটা এটিএম খুব শীঘ্রই সোনামুড়া টাউনে দরকার, এটা আমিও মনে করি।
হুম।
দেখা যাক, আশা করি হয়ে যাবে কিছুদিনের মধ্যে।
না, অনেকটা দূর পর্যন্ত সাফার করতে হচ্ছে গ্রাহকদের।
হ্যাঁ, সেটা তো বুঝতে পারছি, অনেক গ্রাহকই কমপ্লেন করছে। তো আমরা অলরেডি দুবার জানিয়েছি সার্কেল অফিসকে, ওনারাও অ্যাসিওর করেছেন যে কিছুদিনের মধ্যে আশা করি হয়ে যাবে।
আর।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
আপনার সন্তানের পড়াশুনো নিয়ে চিন্তায় আছে? কোন বিষয় পড়াবেন, কিভাবেই পড়াবেন, কার কাছেই বা পড়াবেন, আদৌ কি সুরক্ষিত আছে আপনার সন্তানের ভবিষ্যৎ? আপনাদের সকল চিন্তার অবসান ঘটানোর জন্য আছি আমরা, ক্যালকুলাস হোম কোচিং সেন্টার। এবার ত্রিপুরার রাজধানী আগরতলায়। বাড়িতে গিয়ে পড়ানোর জন্য সঠিক গৃহশিক্ষক বেছে নিন আপনারাই। ছাত্রীর জন্য মহিলা বাচ্চাদের ট্রেনিংযুক্ত শিক্ষক। চিন্তামুক্ত থাকুন আপনি। নার্সারি থেকে দ্বাদশ পর্যন্ত আমরা আছি সকল ছাত্রছাত্রীদের পাশে। আপনার শিক্ষক বেছে নিন আপনারাই। তাই আমরা দিচ্ছি প্রথম দুই সপ্তাহ ফ্রি ট্রায়াল, ভালো লাগলেই পড়াবেন। তাই আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ করুন ক্যালকুলাস হোম কোচিং সেন্টারের সাথে। ফ্রি ট্রায়াল নিতে আজই যোগাযোগ করুন nine three six six zero one four two two three অথবা six double zero nine seven three six nine double three নম্বরে, অথবা মেইল করুন calculus coaching center at the rate Gmail dot com. Visit করুন আমাদের website W W W dot calculus home coaching center.